আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি সাফিনা পার্কে। সাফিনা পার্ক ও রিসোর্ট রাজশাহীর গোদাগাড়ী উপজেলার দিগ্রাম খেজুরতলায় প্রায় 40 বিঘা জায়গার উপর 2012 সালে ব্যক্তিগত উদ্যোগে পার্কটি গড়ে তোলা হয়। তো আমরা যেদিন যাচ্ছিলাম ওই দিনটাতে আসলে প্রচণ্ড গরম ছিল। আমরা ভ্যানে করে যাচ্ছিলাম। এদিকে আমার বন্ধু শুয়ে শুয়ে যাচ্ছে ভ্যানে, দেখতে পাচ্ছেন। তো সাফিনা পার্কে চলে আসলাম। এই পার্কের গেট এখানে টিকিট কেটে প্রবেশ করতেছি, 50 টাকা করে টিকিট। তো এখন পার্কের ভিতরে আছি। তো পার্কটা একটু দেখেন আপনারা সবাই। একটু পর ড্রাগন আসবে সামনে, <laughs> ড্যান্সিং ড্রাগন, ড্রাগন নাচতেছে, এটা বানানো। আর এছাড়া সামনে আরও কিছু আছে। সামনে একটা প্রজাপতি টাইপ গেট বানানো আছে, এখান থেকে যাচ্ছিলাম আমরা সামনে আরও। এরপর একটা গাছ আছে, এই যে দেখেন গাছটা কিন্তু কি কি জানি বলতেছে আপনাদের, দেখে নেন।
Don't be shy. It'd be very nice to have someone to chat with. Yes, yes.
এই অংশে বাচ্চাদের খেলনার জন্য এই যে গাড়ি এগুলো আছে, ছোট ছোট বাচ্চারা উঠতেছে এটায়। আর এই গরমে আমি ক্যামেরাটা সামনে আনছিলাম যে কি অবস্থা আমাদের। আর আরেকটা কথা, পার্কটা এখনো পরিপূর্ণ হয়নি, মানে কিছু কাজ বাকি আছে এখানে। তো ওই কাজগুলো শেষ হলে ঠিকঠাক হয়ে যাবে আশা করি। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর এই জায়গাটা আমার কাছে ভালো লাগছে। এখানে সিঁড়ি দিয়ে উঠে আপনারা এখান থেকে ওই যে উপর থেকে পার্কের ওই ভিউটা দেখতে পারবেন, একদম ওই যে সুন্দর লাগে দেখতে আর কি। পার্ক যে কত বিশাল এটা আর কি মোটামুটি দেখা যাচ্ছে এখান থেকে এই যে ভিউটা। অতিরিক্ত গরমে ভালো লাগতেছিল না আসলে ওই দিনটা, মানে এত গরম, আর রাজশাহীতে এমনিও একটু বেশিই গরম। আমার কাছে মনে হচ্ছে ঢাকা থেকে রাজশাহীতে গরমটা একটু বেশি। তো এরপর আমরা এখন এই যে আইসক্রিম নিচ্ছি, কারণ এত গরমে ভালো লাগতেছে না। আর আইসক্রিম নিলাম, বন্ধুর সাথে আছে, আমার দুই বন্ধুর সাথে, মাহবুব, দুইজনের নামই কিন্তু সেম।
মুয়াজের পক্ষ থেকে ট্রিট, মুয়াজের পক্ষ থেকে ট্রিট।
তো এখন বিদায় সবাইকে, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি শীঘ্রই।